সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে খাদ্য অধিদপ্তরের তেরোশো সাতাত্তরটি পদের যে মেগা সার্কুলারটি রয়েছে সেটির পরীক্ষা কবে হতে পারে এবং পরীক্ষার কেন্দ্র কোথায়, এই দুটি বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আজকে এই ভিডিওটা আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, মূল কথা হচ্ছে যে খাদ্য অধিদপ্তরের তেরোশো সাতাত্তরটি পদের যে সার্কুলারটি দিয়েছিল, অনেকে জানতে চেয়েছেন যে ভাইয়া এই সার্কুলারের পরীক্ষা কবে হতে পারে, সে সকল বিষয় নিয়ে একটি ভিডিও দেন। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে এই অধিদপ্তরের ভিডিও এই অধিদপ্তরের পরীক্ষা নিয়ে আমি আরেকটি ভিডিও দিয়েছি, আপনারা হয়তো বা দেখেছেন। তো এখন মূল কথা হচ্ছে যে খাদ্য অধিদপ্তরের খাদ্য পরিদর্শক এবং উপ সহকারী উপখাদ্য পরিদর্শক এগুলো পরীক্ষা কবে হতে পারে। সুপ্রিয় দর্শক, আরেকটি ভিডিওতে বলেছিলাম যে এই পরীক্ষাগুলো অর্থাৎ তেরোশো সাতাত্তরটি পদের পরীক্ষা জুনে অর্থাৎ জুনের প্রথম সপ্তাহে বা মাঝামাঝি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সারা দেশব্যাপী এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং পরীক্ষাটি জেলাভিত্তিক হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, কেননা এই খাদ্য অধিদপ্তরের ক্যান্ডিডেটের সংখ্যা অনেক, প্রায় অনেক লোক আবেদন করেছে। সেক্ষেত্রে পরীক্ষাটি জেলাভিত্তিক হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, অর্থাৎ বিভাগীয় শহরে এই পরীক্ষাটি হবে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। অর্থাৎ বিভিন্ন চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আপনি আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলতেছি যে খাদ্য অধিদপ্তরের মেগা সার্কুলারের পরীক্ষাটি জুনের প্রথম সপ্তাহ অথবা মাঝামাঝিতে অনুষ্ঠিত হবে। সুপ্রিয় দর্শক, এ হলো আমার আজকের ভিডিও। তো সকলের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।